নামাজে কিভাবে মন বসবে? নামাজে মন বসার জন্য আপনাকে মনে করতে হবে, মোবাইলের স্ক্রিনে লিখতে হবে। মোবাইলের স্ক্রিনে, আমরা স্ক্রিনের মধ্যে ওয়ালপেপার দেই না? ওয়ালপেপার দেই কিনা বলেন না? প্রত্যেকের মোবাইল স্ক্রিনে ওয়ালপেপার আছে। আপনি একটা কাগজে লিখে রাখবেন যে একটু পরেই মারা যাব, একটু পরেই মারা যাব। এই লাইনটা লিখে একটা কাগজে ছবি তুলবেন, অথবা মোবাইলে লেখা যায় এরকম লিখে আপনি একটা স্ক্রিনে রাখবেন। আপনি উজুখানায় গেছেন, ওটা একটু দেখবেন, একটু পরেই তো মারা যাব। তার মানে this is the last opportunity of your life. এই আজকের উজু আপনার জীবনের শেষ উজু। একটু জোরে বলেন ভাই, সুবহানাল্লাহ। আমি দুই রাকাত নামাজ পড়তে বলবো কালকে আপনাকে এভাবে। যদি আপনি পড়তে পারেন, আপনি আর কখনো নামাজ ছাড়বেন না, যদি এভাবে পড়তে পারেন।